নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো এই যে মাছ। মাছ যে দেখছেন এখানে রুই মাছ আর একটা বাটা মাছ আছে। এগুলোকে আমি একটু সামান্য জাস্ট তেলের মধ্যে এপিট ওপিট একটু নেড়ে নিয়েছি, মানে ভাজা করিনি বলতে, মানে খুব বেশি ভাজা না। দেখতেই পাচ্ছেন পুরো সাদা সাদাই হয়ে রয়েছে। এই যে জাস্ট এপিট ওপিট, কারণ কাঁচা মাছ কেউ ভাপা খায় না আমার বাড়িতে, তাই একটুখানি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে নিয়েছি। তো সবার প্রথমে আমি এখন সর্ষেটা ভিজিয়ে দেবো। মাছটা আমি ভেজে রেখেছি এই কারণেই, মাছ ভাজতে একটু সময় লেগে যায়, এগুলো হালকা করে কম স্টিমে একটু নেড়ে নিয়েছি। এখন আমি সর্ষে ভিজিয়ে দেবো। এখানে দু চামচ মতো সর্ষে নিলাম। কুসুম কুসুম গরম জলে, অল্প সামান্য গরম জলে আমি এটাকে ভিজিয়ে দিলাম একটু লবণ দিয়ে। আপনারা চাইলে গোটা সর্ষে বেটেও করতে পারেন, আমি শর্টকাটে করছি ওই জন্য গোটা সর্ষে আর বেটে করলাম না। বাস, এবার আমি এখানে একটা টমেটো নিয়েছি, এই যে কেটে চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, এই যে কড়াইয়ে জল গরম হচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি স্টিমে দেবো বলে। এখানে সবার প্রথমে এখন আমি দই নিয়ে নেবো। দই এখানে ফেটানো দই আছে, আমি ভালো করে ফেটিয়ে রেখেছি। আপনারা ভাবছেন টিফিন বক্সে কেন করিনি, সবসময় তো সবার ঘরে টিফিন বক্স অ্যাভেলেবেল থাকে না, তাই আমি টিফিন বক্সে করছি না। আমার ঘরে আছে, আজকে আমি টিফিন বক্সে নয়, আজকে আমি এর মধ্যে করব। যাদের বাড়িতে টিফিন বক্স নেই তারা এরকম চওড়া একটা, যেখানে সব মাছগুলো এসে যাবে তার মধ্যেও করতে পারবেন। ব্যাস, একদম ঝটপট রেসিপি। এর মধ্যে এখন আমি সর্ষেটাও দিয়ে দিলাম। তার সঙ্গে এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো, লবণ, মাছেও লবণ দেওয়া তাই আন্দাজ মতো লবণ দিলাম। দেখুন আমি অল্প দু চার দানা, জাস্ট একটু টক দই তো তাই দু চার দানা চিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো।
অল্প তেল এখন দিলাম, অল্প তেল আবার একটু পরে দেবো। এইভাবে মিশিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন মাছগুলো যে কড়া ভাজা করেছি তা না, একদমই জাস্ট এপিট ওপিট উল্টে নিয়েছি। আমি এই পাত্রের মধ্যে করছি এই কারণেই, অনেকের ঘরে টিফিন বক্স থাকে না বড়, তখন এরকম বড় বাটির মধ্যেও করা যায়। এইভাবে আমি বসিয়ে দিলাম। এবার আমি পাশে পাশে টমেটোটা দিয়েছি। টমেটো কেউ দিতেও পারেন, তবে আমি বলবো দিয়ে খাবেন। টমেটো এরকম করে ভাপার মধ্যে দিলে খুব ভালো, টমেটোগুলো খেতে খুব ভালো লাগে। আমি যখনই কোনো কিছু ভাপা করি টমেটোগুলো কেটে এরকম বীজটা বার করে দিই, কারণ আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগে। এইভাবে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখুন আমি সব দিয়ে দিয়েছি। আমি একটু মাছগুলোকে এপিট ওপিট উল্টে দিচ্ছি যাতে এই পিঠেও লেগে থাকে মশলাটা। এখন আমি এই মাছ ভাজার যে তেলটা এটা দিয়ে দেবো। এটা সর্ষের তেলে আমি মাছটা ভেজেছিলাম। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনে পাতা, যেটাকে আমরা এখানে মানধনিয়া বলে। অল্প সামান্য জল দিয়ে দেবো। এটা পুরোটা ভাপে হবে, ব্যাস। এখন আমি এটাকে কভার করে দেবো। কভার করবো, এটার যার বাড়িতে থালা আছে এত বড়, থালা দিয়েও দিতে পারেন, এইভাবে থালা দিয়েও ঢেকে দিতে পারেন। এই যে এইভাবে আমি কিন্তু থালা দিয়ে না, আমি এই ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবো। টিফিন বক্সও আছে, আজকে আমি টিফিন বক্সে করবো না, কারণ অনেকের বাড়িতে হয়তো বড় বড় টিফিন বক্স থাকে না, সেই হিসাবে এইভাবে ফয়েল পেপার দিয়ে ব্যাস এইভাবে ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবো। দিয়ে আমি এখন এটাকে ভাপে বসিয়ে দেবো। দেখুন অলরেডি জল ফুটে গেছে।
আমি এটাকে বসিয়ে দিলাম, বসিয়ে স্টিমটা জোর করে দিয়েছি, দিয়ে আমি ঢেকে দিলাম। মিনিট পনেরো মিনিট আমি এটাকে ঢাকা অবস্থাতেই করব, তারপরে খুলবো এটা। এরকম করে থালার মধ্যে করলে কি হয়, টিফিন বক্সে করলে টিফিন বক্স ঠান্ডা হওয়ার পরে খুলতে লাগে, নাহলে একটু গরম অবস্থায় ভেতরে ভাবটা থাকে, টিফিন বক্স খোলা যায় না সঙ্গে সঙ্গে। তো এইরকম করে করলে ফয়েল পেপারটা সঙ্গে সঙ্গে খোলা যায়, কোনো অসুবিধা হয় না। যদি খুব তাড়াহুড়ো থাকে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিলেন, ফয়েল পেপারটা খোলা হয়ে গেল, কোনো টেনশন থাকে না। টিফিন বক্সে করলে টিফিন বক্সটা খুলতে খুব অসুবিধা হয়, ঠান্ডা হওয়ার পরে খুলতে লাগে। সেই জন্য আজকে আমি এই প্রসেসে করছি। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু আর পাঁচ মিনিট থাক খোলা, তারপরে আমি এটা খুলবো ঢাকাটা। দেখুন এটা নামিয়ে নিচ্ছি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, দাঁড়ান আমি ভালো করে দেখাই। দেখুন পুরো একদম সুন্দর সব কিছু, টমেটো ফমেটো সব সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন হয়েছে না সুন্দর। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভাপাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে বলবেন কেমন লাগলো। খুবই সুন্দর দেখতে লাগবে, একদম ডিলিশিয়াস। অবশ্যই আমি বলবো টমেটো এরকম করে দিয়ে খাবেন, টমেটোগুলো ফ্লেভারটা এর মধ্যে থাকলে খুব ভালো লাগে, এরকম ভাপা করলে টমেটো খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, রেসিপি নিয়ে। Bye bye. গরম ভাতের সঙ্গে অবশ্যই এরকম একটা ভিডিও, এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন। বাই, আজকের জন্য এতটুকুই, বাই বাই।